দুর্যোগের মেঘ ঘনাচ্ছে দক্ষিণবঙ্গে, উপকূলে কি ফের ভয়ঙ্কর nirmochap আসছে? আপনারা কে কোন জেলা থেকে দেখছেন কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। দক্ষিণবঙ্গে স্বস্তির পর ফের দুর্যোগের কালো মেঘ। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর, উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে তৈরি হওয়া ঘূর্ণাবর্ত ক্রমশ শক্তি বাড়িয়ে নিম্নচাপে পরিণত হতে চলেছে। এর সরাসরি প্রভাব পড়তে চলেছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং উড়িষ্যা সংলগ্ন উপকূলীয় অঞ্চলে। মৌসুমি অক্ষরেখার অবস্থান বর্তমানে বিকানের, জয়পুর, বান্ডা, রাঁচি এবং দীঘা হয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। এই পরিস্থিতিতে সমুদ্র উত্তাল থাকার সম্ভাবনা প্রবল। সতর্কতা হিসেবে আগামী আঠাশে আগস্ট পর্যন্ত পশ্চিমবঙ্গ এবং উত্তর উড়িষ্যা উপকূল সংলগ্ন মৎস্যজীবীদের গভীর সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। ঘন্টায় প্রায় পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। মঙ্গলবার ছাব্বিশে আগস্ট কলকাতা, হাওড়া, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব পশ্চিম মেদিনীপুরে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। সঙ্গে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা। বুধবার ঝাড়গ্রাম এবং বাঁকুড়াতে জারি হয়েছে সতর্কতা। এরপর বৃহস্পতিবার থেকে দুর্যোগের পরিমাণ বাড়বে। ওই দিন কলকাতা সহ দক্ষিণবঙ্গে প্রায় সব জেলাতেই হলুদ সতর্কতা জারি করা হয়েছে। শুক্রবার বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। উত্তরবঙ্গের ক্ষেত্রে ঝড় বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। মঙ্গলবার জলপাইগুড়ি, কোচবিহার, উত্তর দিনাজপুর এবং আলিপুরদুয়ার ঝড় বৃষ্টি হতে পারে। বুধবার জলপাইগুড়ি, কালিম্পং এবং আলিপুরদুয়ারে ভারী বৃষ্টি সাত থেকে এগারো সেন্টিমিটার সম্ভাবনা রয়েছে। তবে বৃহস্পতিবার উত্তরবঙ্গের জন্য আপাতত কোনো সতর্কতা নেই। যদিও শুক্রবার থেকে রবিবার পর্যন্ত জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে ফের ভারী বৃষ্টি হতে পারে বলে জানানো হয়েছে। মঙ্গলবার কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা ছিল ছাব্বিশ পয়েন্ট ফাইভ ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে জিরো পয়েন্ট ওয়ান ডিগ্রি কম। এর আগে রবিবার শহরে সর্বোচ্চ তাপমাত্রা ছিল একত্রিশ পয়েন্ট চার ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে ওয়ান পয়েন্ট থ্রি ডিগ্রি কম। এই ছিল আজকের আবহাওয়ার আপডেট। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে রেখে দেবেন।